নমস্কার। আজ তো ১৩ই ডিসেম্বর। গত বছর ১৩ই ডিসেম্বরের গ্যাস ক্যানিস্টার কাণ্ড কথা কারো মনে ভেসে উঠল কি এবার? হ্যাঁ, সেই সংসদে হামলা, পাক মদতপুষ্ট জঙ্গি হামলার কথাও মনে পড়বে। সেই হামলার বর্ষপূর্তির দিনে লোকসভার অভ্যন্তরে দুই যুবকের কালার স্মোক রঙ্গলীলা। পরের দিনের আনন্দবাজার পত্রিকার বিশাল সেই প্রশ্নবোধক শিরোনাম, নিরাপত্তা নেই। কি বড় আক্ষরিক সত্য! প্রায় চলে যেতে বসেছে এবারের ১৩ই ডিসেম্বর। এই তো ছুঁলাম কি ছুঁলাম ১৪ই ডিসেম্বর। এসো এসো খবরেরা, যথাসময়ে পেপার পেয়ে যাব। কষ্টে কাটছে দিন, অনটনের তিক্ত মস্করা। তবুও থাকি খবরের কাগজের অপেক্ষায়। হায় সুখবর! জীবনের কপাল কবেই বা ভালো! দেঁতো হাসি হাসে কালো'... দিন বয়ে যায়... কাঁটা বুকে বিঁধে থাকে। কা-কা কাক ঠিক ডাকে।